নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। একদম নতুন একটি চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি চলে এসেছে CSIR এর তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেছে, যেখানে গ্রুপ সি পোস্ট রয়েছে এবং সাথে সাথে বন্ধুরা অ্যাসিস্ট্যান্ট পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে এই নতুন নিয়োগ শুরু হয়েছে। তো অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু ভ্যাকান্সি রয়েছে। সাথে সাথে বন্ধুরা আমাদের স্টেট এবং সাথে সাথে ডিস্ট্রিক্ট, আমাদের স্টেট থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং আমাদের স্টেটের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। মিনিমাম বয়স এখানে 18 বছর আর যোগ্যতা বলা আছে উচ্চ মাধ্যমিক পাস। এই যদি যোগ্যতা থাকে অবশ্যই তোমরা এখানে সবাই আবেদন করবে। আর এই ভিডিওটি তোমরা কমপ্লিট দেখবে, কমপ্লিট কিন্তু ইনফরমেশন পাবে। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্ট নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আচ্ছা, আমরা অফিসিয়াল নোটিশ বন্ধুরা ওপেন করেছি। তো এখানে কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে সেই বিষয়টা আগে ক্লিয়ার করব। তো বন্ধুরা এখানে তোমাদের কিন্তু সম্পূর্ণ অনলাইন মোডে এসে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে, অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ভিজিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করার যে লাস্ট ডেট রয়েছে সেটা হচ্ছে তোমাদের এখানে দেখো 14ই ফেব্রুয়ারি 2025। আবেদন কিন্তু শুরু হলো আজ থেকে বন্ধুরা, 14ই জানুয়ারি 2025 থেকে এখানে অ্যাপ্লাই শুরু হয়েছে। আর এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে 14ই ফেব্রুয়ারি 2025। টানা এক মাস তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং আর একটা এখানে কন্ডিশন কিন্তু রাখা রয়েছে, সেটা হচ্ছে তোমাদের প্রথমে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, তারপরে তোমাদের কিন্তু অফলাইনে আবেদন করতে হবে। ওকে, দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে যে the applicant has to take the print out of the successful submit online application and should send the same along with all the required documents testimonials by the post so as to reach on the before. দেখতে পাচ্ছ এখানে 28শে ফেব্রুয়ারি 2025 বিকাল 5টার মধ্যে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। অর্থাৎ বন্ধুরা এখানে যেটা বলা হচ্ছে তোমাদের কিন্তু প্রথমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করার পরে সেই অ্যাপ্লিকেশন ফর্মের প্রিন্ট কপি তোমাদের কিন্তু বের করে নিতে হবে এবং বের করার পরে যা যা তোমাদের ডকুমেন্টস রয়েছে, প্রয়োজনীয় যে সমস্ত ডকুমেন্টস, প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করার পরে তোমাদের কিন্তু অফলাইনে পাঠিয়ে দিতে হবে এদের ঠিকানায়। এদের ঠিকানাটা আমি জানাচ্ছি কিছুক্ষণের মধ্যে। তো এখানে তোমাদের অফলাইনে পাঠানো হচ্ছে, সময়টা বলা হচ্ছে সেটা হচ্ছে 28শে ফেব্রুয়ারি 2025। অনলাইনে আবেদন করার লাস্ট ডেট হচ্ছে 14ই ফেব্রুয়ারি 2025, অফলাইনে পাঠানোর লাস্ট ডেট রয়েছে 28শে ফেব্রুয়ারি 2025। তো এখানে তোমাদের কিন্তু রিসেন্ট যে সমস্ত পাসপোর্ট সাইজের ফটো রয়েছে সমস্ত ডকুমেন্টস সুন্দর করে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে এদের নির্দিষ্ট ঠিকানায়। ঠিকানাটা আমি কিন্তু দেখাবো কিছুক্ষণের মধ্যে আমি দেখাবো।
দেখো অন্য অন্য কী কন্ডিশন রাখা রয়েছে, তোমাদের কিন্তু এখানে আবেদন করতে গেলে অবশ্যই কিন্তু ভারতীয় নাগরিক হতে হচ্ছে। আর এখানে এই 14ই ফেব্রুয়ারি 2025 এই যে সময়টা বলা হচ্ছে, এই সময়ের মধ্যে তোমাদের যা যা এসেনশিয়াল যে সমস্ত কোয়ালিফিকেশন বা ডকুমেন্টস রয়েছে প্রত্যেকটা কিন্তু তোমাদের হাতে থাকা চাই। ওকে, তো তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু দেখো এই সমস্ত ডকুমেন্টস কিন্তু সমস্তটা তোমাদের কিন্তু অ্যাটাচ করতে হবে। আর এগুলো সমস্তটা তোমাদের কিন্তু এই 14/2/2025-এর মধ্যে তোমাদের কিন্তু হাতে থাকতে হবে। বলা আছে তোমাদের মাধ্যমিক এবং পাশাপাশি উচ্চ মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট থেকে শুরু করে দেখো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু কাছে থাকতে হবে। অর্থাৎ অনলি এখানে আছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অথবা দেখছো date of birth certificate issue by appropriate government authorities will be accepted as age proof of date of birth হিসেবে তোমাদের কিন্তু এই সমস্ত ডকুমেন্ট দিতে হচ্ছে। অর্থাৎ মাধ্যমিকে তোমরা অ্যাডমিট দিতে পারো, সার্টিফিকেট দিতে পারো, এটা কিন্তু তোমাদের ডেট অফ বার্থের প্রুফ হিসেবে তোমাদের এটা চাওয়া হয়েছে। তো এই সমস্ত ডকুমেন্টস এবং পাশাপাশি স্কুল লিভিং সার্টিফিকেট দিতে পারো, ঠিক আছে। এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমরা কিন্তু অবশ্যই এখানে প্রোভাইড করতে পারো। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস দেখো কত লাগবে, বলা হচ্ছে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 500 টাকা তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফিস লাগবে। আর এখানে তোমাদের এই যে অ্যাপ্লিকেশন ফিস যেটা সেটা কিন্তু দিতে হবে। এদের এই যে দেখো এখানে বলা আছে ফেভার অফ দেখতে পাচ্ছ directors CSIR NEIST Jorhat payable at Jorhat, দেখতে পাচ্ছ এই ফেভার তোমাদের কিন্তু পাঠাবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ ভ্যালিড রয়েছে 3 মাসের। SC ST PWD ESM women candidate যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো চলো এবার আমরা দেখিয়ে দিচ্ছি তোমাদের কোন কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে এবং সমস্ত তথ্যগুলো পরপর আসছি। তো দেখো এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লাই বন্ধুরা শুরু হয়ে গেছে আজ থেকে। দেখো এখানে আজকে সকাল 9টা থেকে কিন্তু শুরু হচ্ছে, 14ই জানুয়ারি 2025 আজকে থেকে কিন্তু অ্যাপ্লাই বন্ধুরা শুরু হয়ে এলো। আর এখানে অনলাইনে অ্যাপ্লাই করার লাস্ট ডেট রয়েছে 14 ফেব্রুয়ারি 2025 এবং বলেছে last date of receipt of hard copy of online application, hard copy তোমাদের কিন্তু বের করতে হবে, তারপর কিন্তু 28শে ফেব্রুয়ারি 2025-এর মধ্যে তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করে দিতে হবে। ওকে, কোন ঠিকানা রয়েছে সমস্ত আসছি আমি। দেখো তার আগে দেখো কোন কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের এখানে নিয়োগটা হচ্ছে। দেখো জুনিয়র স্টেনোগ্রাফার পোস্ট রয়েছে, এখানে টোটাল ভ্যাকান্সিস কিন্তু উল্লেখ করা হয়েছে এবং 18 থেকে 27-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু এখানে বয়সের ছাড় পাবে। এসসি এসটি এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 5 বছর কিন্তু তোমাদের বয়সের ছাড় থাকবে। ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বয়সের 3 বছর ছাড় থাকবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ পে লেভেল রয়েছে 4, এখানে 25,500 টাকা থেকে শুরু করে 81,100 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি পাবে। এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর অবশ্যই প্রফেশনাল থাকতে হচ্ছে। দেখো প্রফেশনাল থাকতে হচ্ছে ইন স্টেনোগ্রাফার, স্টেনোগ্রাফারে কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু একটা প্রফেশনাল তোমাদের থাকতে হচ্ছে। তো পরবর্তী দেখো জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে এখানে এবং জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট ফিনান্স এবং অ্যাকাউন্ট পোস্ট রয়েছে এবং বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। দেখো junior secretary assistant store and purchase post রয়েছে, বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, যেখানে বয়স বলা হচ্ছে 18 থেকে 28-এর মধ্যে বয়স থাকলে অ্যাপ্লাই করতে পারবে এবং সমস্ত সংরক্ষিত শ্রেণী প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। লেভেল 2-র কিন্তু এই পোস্টের স্যালারি রয়েছে 19,900 থেকে শুরু করে 63,200 টাকা প্রত্যেক মাসে স্যালারি পাবে। এখানেও কিন্তু 12 পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং প্রফেশনাল থাকতে হচ্ছে কম্পিউটার টাইপিং স্পিডে তোমার কিন্তু প্রফেশনাল অবশ্যই এখানে থাকতে হচ্ছে। তো দেখো এই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ পোস্ট এবং পাশাপাশি দেখতে পাচ্ছ তোমাদের এখানে জুনিয়র স্টেনোগ্রাফার দেখো আলাদাভাবে শিক্ষাগত যোগ্যতা কিন্তু উল্লেখ করা আছে। এই যোগ্যতা যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে দেখো, তোমাদের কিন্তু এখানে একটা পরীক্ষা কিন্তু হবে, রিটেন এক্সাম তোমাদের হবে, কম্পিটিটিভ রিটেন এক্সাম তোমাদের হবে এবং প্রফেসর টেস্ট কিন্তু রয়েছে স্টেনোগ্রাফার পোস্টের তরফ থেকে। ওকে, তো দেখো এখানে তোমাদের কি বলা হয়েছে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারছো, কোশ্চেন থাকবে 200টি এবং 2 ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে এবং যারা পিডব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু এখানে আরও এক্সট্রা 40 মিনিট তোমাদের কিন্তু সময় দেওয়া হবে। ওকে, আর মিডিয়াম অফ কোশ্চেন যেটা রয়েছে সেটা হচ্ছে ইংলিশ এবং হিন্দি কিন্তু কোশ্চেন থাকবে। পরবর্তী আসি দেখো পেপার ওয়ানে তোমাদের কি বলা হচ্ছে, রিটেন এক্সাম হবে। পেপার ওয়ানে তোমাদের কি বলা হচ্ছে, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং 50টি কোশ্চেন 50 নাম্বার, আর এখানে নেগেটিভ মার্কিং রয়েছে। পরবর্তীতে আসছি জেনারেল অ্যাওয়ারনেস হচ্ছে 50টি question 50 number, English language and comprehensions 100টি question 100 number তোমাদের কিন্তু থাকবে। তো প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে, একটি প্রশ্ন যদি ভুল অ্যান্সার করে সেক্ষেত্রে প্রাপ্ত নাম্বার থেকে 0.25 নাম্বার কিন্তু কাটা হবে। এবং প্রফিসিয়েন্সি টেস্ট এবং স্টেনোগ্রাফি দেখতে পাচ্ছ, প্রফিসিয়েন্সি টেস্ট তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে। ইংলিশের তরফ থেকে দেখতে পাচ্ছ টাইম থাকবে 50, আর পাশাপাশি দেখো এখানে তোমাদের আছে টাইম ডিউরেশন, এখানে তোমাদের যেটা রয়েছে দেখো স্ক্রাইব যেটা রয়েছে 70 এবং হিন্দির তরফ থেকে 65, স্ক্রাইব রয়েছে 90। ঠিক আছে, এখানে তোমাদের কিন্তু রিটেন এক্সামের বেসিসে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা হবে, অর্থাৎ মেরিট লিস্টে কিন্তু বন্ধুরা হবে। তো আরও দেখো এখানে তোমাদের junior secretary assistant general finance accounts যে সমস্ত পোস্ট রয়েছে সেখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, তাদের আলাদা আলাদা কিন্তু সিলেকশন প্রসেস কিন্তু এখানে রয়েছে। রিটেন এক্সাম কন্ডাক্ট হবে, সেখানে কিন্তু দেখতে পাচ্ছ 200টি কোশ্চেন হবে, এখানে 2 ঘন্টা 30 মিনিট তোমরা কিন্তু সময় পাবে। পেপারগুলো কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু রয়েছে, দেখো পেপারগুলো সমস্ত আলাদাভাবে দেওয়া রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নেবে। ওকে, দেখে নিয়ে তোমরা কিন্তু এখানে আবেদন করবে। আর দেখো এই অফিসিয়াল নোটিশ পাবলিশ হয়েছে CSIR North East Institute of the Science and টেকনোলজির তরফ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। এদের নোটিফিকেশন নাম্বার বা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার কিন্তু মেনশন করা হয়েছে। তো এখানে তোমাদের কিন্তু আবেদন করতে হচ্ছে, অর্থাৎ অফলাইনে যেটা আবেদন করতে হবে এদের যে ঠিকানা সেই ঠিকানা আমি দেখাচ্ছি। দেখো তো দেখো এই ঠিকানায় তোমরা কিন্তু পাঠিয়ে আবেদন করে দেবে। এই হচ্ছে এদের ঠিকানা, এই ঠিকানায় তোমরা কিন্তু অফলাইনে পাঠিয়ে আবেদন করে দেবে। প্রথম অনলাইনে, তারপর কিন্তু অফলাইনে তোমাদের এই ঠিকানায় পাঠিয়ে আবেদন করতে হবে। এবং সাথে সাথে বন্ধুরা এখানে যেহেতু এটা সেন্ট্রাল গভর্নমেন্ট জব রয়েছে, পার্মানেন্ট জব রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই তোমাদের কিন্তু সেন্ট্রাল সার্টিফিকেট তোমাদের কিন্তু একটা রেডি করতে হবে। ওকে, সেন্ট্রাল সার্টিফিকেট রেডি করে তোমরা কিন্তু কাছে অবশ্যই রেখে দেবে। এই হচ্ছে সেন্ট্রাল সার্টিফিকেটের ফরম্যাটগুলো দেওয়া রয়েছে, এখান থেকে সেন্ট্রাল সার্টিফিকেট তোমরা কিন্তু রেডি করে নেবে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর বন্ধুরা এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে, আর সাথে অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।